আজকে আমরা নির্বাচনের দ্বার প্রান্তে, আগামী আঠাশ ডিসেম্বর আমাদের নির্বাচন এবং আমরা এই নির্বাচনকে কেন্দ্র করে ছোট্ট একটা আলোচনা সভা বা সম্মেলন বলবো, সংবাদ সম্মেলন। আজকে যে সরকার, আজকে যে বাংলাদেশ, নতুন বাংলাদেশ, সেই সরকারের প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে। বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি সম্পূর্ণ একটি অরাজনৈতিক সংগঠন। এই সংগঠন যারা আছেন, আমাদের নেতৃবৃন্দ থেকে আমাদের সম্মানিত সদস্য যারা আছেন, তারাই পরস্পর পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল এবং পরস্পর প্রত্যেকেই প্রত্যেকেই ভালোবাসা আবদ্ধ ভালোবাসা আবদ্ধ রাখেন। তো আমরা দৃঢ় বিশ্বাস, আমাদের পরিচালক সমিতি ইলেকশন যখন আমরা করি, অতীতের মতো আমরা এখনও দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি যে আমাদের নির্বাচনও কখনো কোনো কাদা ছোড়াছুড়ি হয় না, কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি হয় না। আমরা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করি এবং আমাদের আমাদের প্রখ্যাত চলচ্চিত্র নির্মাতা যারা আছেন, আমাদের সিনিয়র শ্রদ্ধাভাজন, আমাদের মাথার তাজ থেকে শুরু করে আমাদের স্নেহভাজন আজকের তারকা পরিচালক যারা আছেন, প্রত্যেকের একটা মিলন মেলা হয়। আমাদের এই নির্বাচনে প্রত্যেকে অংশগ্রহণ করি এবং আমরা দিনভর একটা উৎসব করি। সেই উৎসবে কখনোই কোনো বিশৃঙ্খলা অবস্থা তৈরি হয়নি। আর এই মুহূর্তে আমাদের একটা সুস্থ সুন্দর বাংলাদেশ গঠিত হয়েছে। আজকের বাংলাদেশ সুন্দর বাংলাদেশ, আগামীর স্বচ্ছ বাংলাদেশ আমি বলবো। এই বাংলাদেশে আজকে যারা আছেন, রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায় যারা আছেন, তারা প্রত্যেকে চেষ্টা করছেন এই বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্যে। আজকে ফ্যাসিস্ট সরকারের পতনের পরবর্তী সময়ে আজকে যেই সুন্দর বাংলাদেশের প্রত্যাশা আমরা করেছি, বাঙালি যারা আমরা আছি, এই দেশবাসী যারা আছি, যারা করেছি, তারা সবাই দেখছি যা সুন্দরভাবে এগিয়ে চলছে আমাদের আগামীর বাংলাদেশ। এবং আমরা মনে করি, আমরা দুই পক্ষ প্যানেলে নির্বাচন করছি, দুইটা পক্ষ, আমরা মনে করি যে একটি পক্ষ, এটা আমাদের কোনো পক্ষ বিপক্ষ নাই। আমরা হয়তোবা ভোটের কারণে হয়তো দুই ভাগে বিভক্ত হয়েছি, কিন্তু আমাদের আত্মিক সম্পর্ক একদম আগের মতোই অটুট আছে এবং সেটা আজীবন থাকবে। আমাদের নিয়ে বিভিন্ন প্রশ্ন, বিভিন্ন কথাবার্তা হয়, যেগুলি আসলে অমূলক অমূলক, কারণ আমরা রাষ্ট্রের বিরুদ্ধে আমাদের পরিচালক সমিতি সংগঠন কোনো লোক, কোনো নেতৃবৃন্দ, কোনো মেম্বার কোনো দিনই কোনো অরাজনৈতিক কোনো কাজ, অরাজকতা করা নাই। আর আমরা আমরা আগেও বলেছি, এখনও বলছি, আমরা আমাদের মধ্যে কোনো রাজনীতি নাই, ভেদাভেদ নাই। আমরা সুস্থ সুন্দর একটা নির্বাচনের মাধ্যমে আগামীর নেতৃত্ব নির্বাচন করি এবং এই কারণে আমরা আশা করি আমাদের সর্বোচ্চ জায়গা আমাদের তথ্য মন্ত্রণালয়, মাননীয় তথ্য উপদেষ্টা জনাব নাহিদ সাহেব আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং তার প্রতি আমরা আস্থাশীল। এবং তথ্য মন্ত্রণালয় নাহিদ ইসলাম সাহেবের প্রতি আমরা আস্থাশীল এবং আমরা আস্থা রাখি, ভরসা রাখি এবং বিশ্বাস রাখি যে আমরা ওনার পূর্ণ সমর্থন নিয়েই, ওনার পূর্ণ আমাদের প্রতি যে তার সহমর্মিতা, সেগুলি নিয়ে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবো।
নাহিদ ইসলাম।
ছোট্ট একটা বৈরিতা শুরু হয়েছে আমাদের এফডিসি কেন্দ্রিক। এফডিসির কর্মকর্তাবৃন্দ একটু বাধা তৈরি করছে যে নির্বাচন হবে কি হবে না। আর সবচেয়ে দুঃখজনক ব্যাপার হয়েছে যে সচিবালয়ে গতকাল একটা দুর্ঘটনা ঘটেছে। আমি বলবো যে এটা এক ধরনের সাবোটাজ এবং একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য একটা প্রক্রিয়া চলছে। তো সেই প্রক্রিয়ার সাথে আমাদের চলচ্চিত্র অঙ্গনে কোনো মানুষ কখনোই সম্পৃক্ত ছিল না। আমরা সুন্দর দেশ চাই, সুন্দর বাংলাদেশ চাই এবং সুন্দর বাংলাদেশ গঠনের কারণে আমাদের সুন্দর একটা নির্বাচন চাই, পরিচালক সমিতির নির্বাচন, যেটা অতীতের সমস্ত সরকারের আমলে হয়ে গেছে এবং এই সরকারও পৃষ্ঠপোষকতা করবে, আমাদের নির্বাচনের পাশে থাকবে, আমাদেরকে নির্বাচনকে সুষ্ঠু সুন্দরভাবে করার জন্য আমাদের দিক নির্দেশনা দিবে। আমরা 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 চাই যে আঠাশ ডিসেম্বর নির্বাচন হবে, কড়া নিরাপত্তা থাকবে। আমাদের মধ্যে যা যা নিরাপত্তা দরকার, আমরা ব্যক্তিগত নিরাপত্তায় বিশ্বাস করি। আমাদের কার্ড হোল্ডার যারা আছেন, পরিচালক সমিতি এবং বিভিন্ন সংগঠন, এফডিসি কেন্দ্রিক যত সংগঠন আছে তাদের স্ব স্ব সংগঠনের কার্ড আছে, কার্ড হোল্ডাররাই প্রবেশ করতে পারবেন এবং আমরা নিশ্চিত নিরাপত্তা দিয়ে আমরা আমাদের নিঃস্ব আমাদের লোকজন লোকবল দিয়েই আমরা সেই দায়িত্ব পালন করতে পারবো। পাশাপাশি রাষ্ট্রীয় পুলিশ বাহিনী আমাদেরকে সহযোগিতা করবে এবং আমরা মনে করি সর্বোচ্চ সহযোগিতা করবে আমাদের চলচ্চিত্র মানুষ। আজকে এই ছোট্ট সংবাদ সম্মেলনে আমাদের নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনার আছে আমাদের শ্রদ্ধাভাজন আব্দুল লতিফ বাচ্চু ভাই, ওনার মুখ থেকে বলবেন। আমার পাশে একটা প্যানেলের সভাপতি প্রার্থী আমার খুব শ্রদ্ধাভাজন মুশফিকুর রহমান গুলজার ভাই আছেন, উনি বলবেন। পাশাপাশি আমাদের এখানে আছেন সাইদুর রহমান সাইদ ভাই, আমাদের সাবেক সভাপতি, আমাদের দেলোয়ার জন্টু ভাই। যদি কেউ বলে অল্পের মধ্যে বললে খুশি হবো। আব্দুল সামাদ খোকন ভাই, ফজল হক ভাই, জাকির রাজু ভাই, আবু।